একটা চেকের মেয়াদ কতদিন থাকে এই ভিডিওটির মাধ্যমে আমি বিস্তারিত বলার চেষ্টা করব। আপনি পাঁচ তারিখে ব্যাংকে আসার চিন্তা করে একটা চেক লিখেছেন, তারপর আপনি আসলেন দশ তারিখে ব্যাংকে, কোনো কারণে আসতে পারেন, দশ তারিখে ব্যাংকে আসলেন, দেখা যায় যে আপনি সেখানে ডেটটা কেটে দশ তারিখ লেখেন, ক্যাশ কাউন্টার প্লেস করলেন, কিন্তু ক্যাশিয়ার সাহেব বললো যে আপনাকে উপরে একটা স্বাক্ষর দিতে হবে। এই সমস্যার সমাধান এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। একটা চেকের মেয়াদ থাকে ছয় মাস, সেটা হলো নর্মাল চেক। আপনি আজকে যে চেকটা লিখেছেন সেটা ছয় মাস পর্যন্ত ক্যাশ কাউন্টার প্লেস করলে আপনাকে ক্যাশিয়ার সাহেব টাকা দিতে বাধ্য থাকবে। সেম ক্লিয়ারিংয়ের ক্ষেত্রে একই বিষয়, আপনার চেকে ডেট দেওয়া আছে সেটা ছয় মাস পর্যন্ত আপনি ব্যাচ বিএফ টেন যে কোনো উপায়ে এটা ক্লিয়ারিংয়েও ব্যবহার করতে পারবেন। এখন প্রশ্ন আসা যায়, যদি সেই চেকটা সরকারি চেক হয়, সেখানে উপরে স্পষ্ট করে লেখা থাকে এই চেকের মেয়াদ থাকবে তিন মাস, অর্থাৎ তিন মাসের ভিতরে আপনার সরকারি কোনো চেক, সেটা ব্যাংক থেকে হোক ক্লিয়ারিং হোক, এটাকে আপনাকে ক্যাশ করতে হবে। নচেত আপনি সেই চেকটাকে আবার যে প্রতিষ্ঠান বা ব্যক্তি আপনাকে দিয়েছে সেখানে গিয়ে সেটা নতুন করে অথবা ডেটটাকে কেটে সেখানে উপযুক্ত সিগনেটরি স্বাক্ষর নিয়ে আসতে হবে। আর নর্মাল চেক যেগুলো ব্যক্তিগত চেক, সেটা মেয়াদ থাকে ছয় মাস, ছয় মাসের ভিতরে আপনি যদি আসতে পারেন ওকে, আপনাকে ডেট কাটতে হবে না। আজকে লিখেছেন আপনি আসতে পারেন নাই, অনেকেই এটা করে গ্রাহক যে না চেকটা কাটাকাটি করে সেখানে আপনাকে সিগনেচার না করে ব্যাংকে অন্যজনকে পাঠিয়ে দিই। যখন আমরা টাকাটা না দিতে পারি তখন সে প্রকাশ্যে গালি গালাজ, এই ব্যাংক ভালো না, অনেক কিছু বলে। আসলে একটা আইনের মাধ্যমে ব্যাংক চলে, সে আইনের প্রতিফলন করা হয়। এখানে আপনাকে হয়রানি করার কোনো আমাদের ইচ্ছা নাই। তাই আপনি জ্ঞাতার্থে, আপনার জ্ঞানার্থে, আপনার জানার জন্য এখানে আমি যেটা বলছি, আপনি চেকে কাটাকাটি করবেন না। যদি মনে হয় যে আপনার কাছে ছয় মাস আছে, আপনি সেই চেকটি ক্যাশে প্লেস করেন, আপনাকে টাকা দিয়ে বাধ্য থাকবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। পরবর্তী ব্যাংকিং বিষয়ে এরকম ছোটোখাটো সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায় সেটা আমার এই চ্যানেলে বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।